আদৌ কি সেলুনের কাজ শিখায় বা এরকম স্কুল বা কোনো ইনস্টিটিউট বাংলাদেশে আছে, আমি এই ব্যাপারটা জানতামই না। আসসালামু আলাইকুম, আমার নাম শেখ জাকারিয়া, আমি আসছি নরসিংদী থেকে। আমি ইউকেতে ছিলাম 5 বছর, ওখানে আমি পড়াশোনা করতাম। পড়াশোনা ইনশাল্লাহ গ্রাজুয়েশন কমপ্লিট করেছি ওখান থেকেই। পড়াশোনার সুবাদে আমি ওখান থেকে মানে জিনিসটা দেখছি বা জানছি যে এই যে একটা প্রফেশন, এটা একটা স্বাধীন একটা প্রফেশন। এই কাজটা শিখে গেলে আমি বিদেশে গিয়ে বা দেশের বাইরে গিয়ে ভালো কিছু করতে পারবো। তো সেই পরিকল্পনা থেকে, সেই প্ল্যান থেকে আমার একটা সিদ্ধান্ত নেওয়া যে আমি এই কাজটা শিখে আরেকবার বিদেশ যাব। ইউকেতে ছিলাম 5 বছর, এখন আমি স্পেনে যাচ্ছি আর কি।
আসসালামু আলাইকুম, আমি নাফিজ আজাদ পৃথিবী, আমি Look Institute-এর একজন রানিং স্টুডেন্ট। তো প্রথমত আমি ফেসবুক থ্রু বা আমার কিছু পরিচিত রিলেটিভসদের থ্রু আমি এই ইনস্টিটিউশনের আর কি খবর জানতে পারি। তারপরে আমার আর কি ইনস্টিটিউশনে আসা আমার বাবার সাথে, দেন এসে আমি এখানে আর কি অ্যাডমিশন নেই, নিয়ে এখন অবধি ক্লাস করছি। আলহামদুলিল্লাহ আমার সব দিক থেকে সব এক্সপিরিয়েন্সই বেটার।
যখন আমি Look Institute আসলাম, আসার পরে আমি দেখা গেল যে এই যে তাদের সরজমিন দেখলাম, দেখার পরে আমার কাছে ভালো মনে হয়েছে এবং এক আপুর সাথে কথা হয়েছিল। আপুর সাথে কথা বলে আমি ওনার মাধ্যমে আমি একবার এই টাকা পে করে ফেলি, টাকা দিয়ে আমি ভর্তি হয়ে যাই ডাইরেক্ট। যখন আমি প্রথম ক্লাস স্টার্ট করি মনে হয়েছে আমি পারবো না বা আমি শিখতে পারবো না। তো আজকে আমার 11তম ক্লাস, ইনশাল্লাহ আমি এখন ফুল চুল কাটতে পারি, দাড়ি কাটতে পারি এবং কালার করতে পারি।
ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করে আমাদের ট্রেন আপ করছে। আর এখানে আপনার যদি কোনো কাজ করতে বা আপনি যদি শিখতেও কোনো সমস্যা হয়, তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা সলিউশন দেওয়ার ট্রাই করে।
লুকসটা আমার কাছে এই জন্য ব্যতিক্রম মনে হলো, ওরা অন্যদের থেকে আলাদা। ওদের ক্লাস এনভায়রনমেন্ট, স্টাফ বিহেভিয়ার এবং তাদের কার্যক্রম এবং তাদের যে সিলেবাস অন্যদের থেকে বেটার মনে হয়েছে আমার কাছে।
ওনারা কোনো ভুল হলে একদম নিজ হাতে ধরিয়ে সব কিছু শিখিয়ে দেয়। এর বাদে আমার এখানে আলহামদুলিল্লাহ সব এক্সপিরিয়েন্স অল গুড, সব দিক থেকে আর কি ভালো।